অবস্থায় দুই বছর রিটায়ারমেন্টের বাকি থাকার সময় শুরু করেছিলাম পাঁচটি বকনা দিয়ে। সেখান থেকে আজকে আমার এই বড় পরিসর হয়ে গেছে, এখন সংখ্যা হয়ে গেছে বাইশটি গরু। বাইশটি গরু লালন পালনের এবং আমার শেড এই এর বেশি আর ধরবে না। তারপর যে বকনা বাছুরগুলো হচ্ছে এগুলি অ্যাকোমোডেশনের জায়গা নাই, যে কারণে রাখালের সমস্যা, গাছের সমস্যা, খাদ্যের দাম বৃদ্ধি, এ সমস্ত কারণে আমার কিছু গাভী ছেড়ে দেওয়া দরকার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি একজন সরকারি চাকরিজীবীর স্বপ্নের খামারে, যিনি কিনা দীর্ঘ একটা সময় ধরে চাকরি করেছিলেন, এখন যখন রিটায়ার্ডে আসলেন সেই স্বপ্নটাকে রিটায়ার্ডে এসে তিনি বাস্তবে রূপান্তরিত করেছেন। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এদিকে অসংখ্য গাভী বকনা রয়েছে। তো বর্তমান সময়ে উনি একটি সমস্যা ফেস করছেন, যেটা হচ্ছে ঘাসের একটা সমস্যা, পাশাপাশি এই গাভীগুলো লালন পালন করা এবং পরিচর্যা করার লোকেরও একটা সমস্যা, যার ফলে উনি এই খামারটা এত বৃহৎ আকারে আর রাখতে পারছেন না, এখন অনেকটাই ছোট করে ফেলবেন, যার ফলে এই খামারি ওনার এখান থেকে ভালো মানের কিছু গাভী বিক্রি করবেন। তো আপনারা যদি কেউ নিতে চান এখানে আসতে পারেন, এসে দেখে দুধ দহন করে তারপরে নিতে পারেন। তো চলুন আমরা কথা বলি আঙ্কেলের সাথে এবং কেমন দামের মধ্যে গাভী রয়েছে, কেমন দুধের মধ্যে রয়েছে, এগুলো আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল মাশাআল্লাহ, আসলাম আপনার স্বপ্নের খামারে, এসে তো মানে মাশাআল্লাহ দেখতে পারলাম সাজানো গোছানো। তো কবে শুরু করলেন এই স্বপ্নের খামারের যাত্রাপথটা?
এটা আমি চাকরিরত অবস্থায় দুই বছর রিটায়ারমেন্টের বাকি থাকার সময় শুরু করেছিলাম পাঁচটি বকনা দিয়ে। সেখান থেকে আজকে আমার এই বড় পরিসর হয়ে গেছে, এখন সংখ্যা হয়ে গেছে বাইশটি গরু। বাইশটি গরু লালন পালনের এবং আমার শেড এই এর বেশি আর ধরবে না। তারপর যে বকনা বাছুরগুলো হচ্ছে এগুলি অ্যাকোমোডেশনের জায়গা নাই, যে কারণে রাখালের সমস্যা, গাছের সমস্যা, খাদ্যের দাম বৃদ্ধি, এ সমস্ত কারণে আমার কিছু গাভী ছেড়ে দেওয়া দরকার। সেই কারণে আমি আজকে আপনাদেরকে আমার এখানে আসার জন্য আমন্ত্রণ করেছি। আপনারা এসেছেন, এই জন্য আমার তরফ থেকে ধন্যবাদ। এবং যে সমস্ত দর্শক ভাইরা আজকে আমাদের চ্যানেল দেখতেছেন ওনাদেরকে অনুরোধ, আপনারা আসেন সরজমিনে এসে দেখে দুধ দোহন করে গাভীর রূপ গুণ মান দেখে আপনারা ক্রয় করবেন, এই আহ্বান জানিয়ে আমি আজকে আমাদের এই লাইভ শুরু করছি ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দুধের গাভী রয়েছে এখানে?
আমাদের এখানে মেইনলি সতেরো থেকে পঁচিশ লিটার পর্যন্ত দুধের গাভী আছে। আমরা বাড়ায় কমায় বলার কিছু নাই, কারণ বাড়ায় কমলেই বাড়বে না। আর এখানে এই এর নিচে দু একটা গাভী আছে, দেশি গাভী আছে আমার একটা, আমি দুধ খাইতাম, ওটা আছে, ওটা একটু কম দুধ দেয়, সাত আট কেজি দুধ আমরা দহন করছি, এখন ওটা গাব
আচ্ছা, তো চলুন একটু দর্শকদের একটু দেখাই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ আঙ্কেল, সাদার মধ্যে অধিক উচ্চতা সম্পূর্ণ একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভীটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আট দাঁত।
কয় দাঁতের গাভীটা? আট দাঁত।
জি, এই বাচ্চা তো আগে দিছে, এখন তো গাব নাই।
গাব আছে না বাচ্চা দিছে?
এই মানে আমরা দিয়েছি দেড় মাস হলো, দেড় মাস হলো বীজ দিছি, এখন তো টেস্ট করি নাই, বলতে পারবো না।
দেড় মাস। এবার কত নাম্বার?
এটা তিন নাম্বার, তিন নাম্বার, হ্যাঁ।
মানে তিন নাম্বার। আচ্ছা, কেমন দুধের গাভীটা?
এটা আগে এটা সর্বোচ্চ দুধ দিছে পঁচিশ লিটার পর্যন্ত।
পঁচিশ লিটার।
জি,
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
তিন লক্ষ। আলোচনা করার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কালোর মধ্যে বিগ সাইজ।
জি, আরেকটা আছে, হ্যাঁ, এটা এটা হলো সাড়ে পাঁচ মাসের গাব, এর আগে একটা বাচ্চা দিছে, এটা ছয় দাঁত, এটার দাম ওই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বাচ্চা আছে না গাব?
না, এটা গাব আছে, এটা সাড়ে পাঁচ মাসের গাব।
সাড়ে পাঁচ মাসের গাব।
জি, এটা থেকে দুধ বিশ বাইশ লিটার দুধ পাওয়া গেছে।
আচ্ছা, কত নাম্বার বাচ্চা দিবে এবার?
এবার দিবে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি,
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে মাশাআল্লাহ, উলান ফালান বাট তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দেখার মতো বাট।
হ্যাঁ, এটা এক মাস হয় বাচ্চা হয়েছে, এই কম বেশি হইতে পারে দু একদিন। এটা থেকে আমরা বিশ বাইশ লিটার দুধ পাচ্ছি।
তাহলে দুধ তো নেমে গেছে পুরোপুরি।
হ্যাঁ, দুধ দুধ নেমে গেছে।
কয় দাঁতের গাভীটা?
এটা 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 হলো ছয় দাঁতের গাভী।
ছয় দাঁতের গাভী। কত নাম্বার বাচ্চা দিল?
হ্যাঁ, এটা হলো দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা দিল।
জি জি, এখন এটার সাথে হলো বকনা বাচ্চা।
কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষ, এটা এসে দেখা আলোচনা করে নিয়ে যেতে পারবে।
কেমন দাম চাবে? আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি একটু ছোটর মধ্যে,
হ্যাঁ, এটা দেশি দেশি গাভী, এটা দুধ আমি খাইতাম, ছয় থেকে আট লিটার দুধ হইতো। আর এখন ওই পাঁচ সাড়ে পাঁচ মাসের মতো গাব আছে। এটা যাই হোক, কেউ যদি নিতে চায় আমি দিয়ে, হ্যাঁ, কমের মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ।
কমের মধ্যে। আচ্ছা, কেমন দামের মধ্যে দিবেন?
এটা এটা এক লক্ষ আশি হাজার টাকা হলে দিয়ে দেব।
আরেকটু কমিয়ে দিয়েন।
আচ্ছা, ইনশাল্লাহ আসলে দেখলে পছন্দ করলে কমিয়ে দেব।
আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এটা এক মাস হয় নাই এখনো বাচ্চা দিছে। এটা এই আমার দ্বিতীয় বাচ্চা দিবে। এটা ছয় দাঁত, আর এটা দুধ পাইতেছি আঠারো সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছি।
আচ্ছা, দুধ তো পুরোপুরি নেমে গেছে।
নেমে গেছে, আশা করা যায় নেমে গেছে।
কি বাচ্চার সাথে?
এটা হলো বকনা বাচ্চা,
আচ্ছা, এটা কি দাম চাবেন?
এটার দাম হলো তিন পঁচিশ। এটা হ্যাঁ, কেউ যদি আইসা দেখা দুধ দোহন করে নিয়ে যায় উপকৃত হবে।
তিন লক্ষ পঁচিশ হাজার।
কারণ হলো এটা একটা গুণ আছে, এটা বছর বছর বাচ্চা দেয়। এটা এই সাড়ে তিন বছরে এটার মধ্য থেকে আমরা এখন চারটা চারটা গরু আছে, এটা থেকে বাচ্চা হয়েছে।
আচ্ছা, তাহলে মানে ভালো বৈশিষ্ট্য রয়েছে,
ও হ্যাঁ, ওই বাচ্চাও অলরেডি বাচ্চা দিয়ে দিছে।
বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ, দুই বছরের মাথায় বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, তিন লক্ষ পঁচিশ হাজার।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
কালোর মধ্যে এটা অনেক বড় সাইজের, এটা এক বাচ্চা দিছে, এখন হইলো কনসেপ্ট অবস্থায় আছে আর আড়াই মাসের মতো।
কত মাসে?
হ্যাঁ হ্যাঁ গাব শিওর, তারপর চেক দিতে পারবে, চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
এর তো গাব শিওর। আচ্ছা, সাথে কি বাচ্চা দিয়ে দিবেন?
এটা বাইশ তেইশ লিটার দুধ দিছে আমাদের এখানে। না না, এটার বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা দেওয়া যাবে না।
বড় হয়ে গেছে।
না, এটা হলো ছয় দাঁত।
কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত। বাট তো মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বাইশ তেইশ লিটার অলরেডি প্রথম ল্যাকটেশনে হয়েছে, এখন তো অবশ্যই বাড়বে।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটার দাম হলো তিন পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ।
জি
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা মাশাআল্লাহ। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হাইট একটু কম আছে কিন্তু স্বাস্থ্য ভালো। এটা দুধ চোদ্দ পনেরো লিটার পাইছি। এটা থার্ড ল্যাকটেশন, এটা তৃতীয় বিয়ান দিবে।
কত মাসের গাব?
এটা সাড়ে ছয় মাসের, হ্যাঁ গাব আছে।
সাড়ে ছয় মাস। কয় দাঁত?
এটা হলো ওই কানিসই, এটা কানিসই, হ্যাঁ এটা দাঁত হয়ে গেছে, এটা পুরো জোয়ান।
কানিসই। আচ্ছা, কেমন দাম চাবেন?
এটার দাম হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা কালোর মধ্যে। কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, এটার এটার ই বাচ্চা বড় হয়ে গেছে, এটা হলো ছয় দাঁত। এটা আমার এখানে দুই বিয়ান দিছে, একটা ষাঁড় আর একটা হলো বকনা, না দুইটাই ষাঁড়, এটার বাচ্চা হয়েছে দুইটাই ষাঁড়। আর এটা আমাকে সতেরো আঠারো লিটার দুধ আমরা পাইছি। এটার দাম হবে তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এটা দাঁত উঠে গেছে অলরেডি, এটা সেকেন্ড বাচ্চা দিবে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হবে। এটা আগের ইয়ে বিশ একুশ লিটার দুধ পাইছি।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
এটা দুই নাম্বার বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ, এখন আমরা এটা কানিসই হয়ে গেছে দাঁত, হ্যাঁ ই হয়ে গেছে।
কয় দাঁতের? কানিস হয়ে গেছে। কেমন দাম চাবেন এটা?
এটার দাম হলো তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা।
জি, একদম কাছাকাছি সময়, একদম কাছাকাছি সময়।
বাচ্চা দেওয়ার একবার অন্তিম মুহূর্তে। আচ্ছা, অনেকেই তো মানে যদি একসাথে নিতে চায় তাহলে মানে তাদের জন্য কি একটু মানে ডিসকাউন্ট দিয়ে দিবেন কিনা?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আইসা আলোচনা করে নিয়ে যেতে পারবে। দাম আমাদের অত কিছু না, কারণ হলো আমার যে খামার আমরা যে লালন পালন করছি, গরুর সংখ্যা বেড়েছে, আমরা এখন চাইতেছি কিছু গরু আমাদের এখান থেকে কমাইতে হবে।
লোকেশনটা একটু বলে দেন,
আমাদের লোকেশন হলো টঙ্গীর মধ্যে, টঙ্গী গাজীপুর, এই এশিয়া পেট্রোল পাম্পের ঠিক পাশেই, তারাটেক্স গার্মেন্টস, গার্মেন্টসের পাশেই আমরা আমাদের এই খামারটা প্রতিষ্ঠিত করেছি। এখন যে কেউ যে কোনো গরু পছন্দ করে নিয়ে যেতে পারবে। অনেকের বাইন্ডিংস থাকে যে আমরা এটা বেচবো ওইটা বেচবো, এরকম কিছু না, যে যেটা নিতে চায় নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হলো zero one seven double one nine zero seven six two one.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।